বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। একটা নতুন অভিজ্ঞতায় আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বর্ধমান স্টেশন থেকে মেমু স্পেশাল ট্রেন ধরে পঁয়তাল্লিশ টাকার বিনিময়ে জসিডি জংশন এবং তিরিশ টাকার বিনিময়ে বাবাধাম। এবং আমরা বর্ধমান স্টেশন থেকে মাত্র পঁচাত্তর টাকার বিনিময়ে আজকের যাত্রাটা শুরু করব।
ঘোষণা কিন্তু করে দিয়েছে প্ল্যাটফর্ম নম্বর সাত,
ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে দেখুন কিভাবে বাবাধাম পৌঁছাবেন।
six three five zero nine Bardhaman to Jhajha MEMU special local train, যেটা প্রতিদিন চলে।
এবং সময় প্রতিদিন সকাল সাতটা পনেরো মিনিটে এই বর্ধমান জংশন স্টেশন থেকে ঝাঝার দিকে রওনা দেয়। Six three five zero nine এই ঝাঝা মেমু স্পেশাল ট্রেনটি দুশো একষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে ঝাঝা স্টেশনে পৌঁছায়। কিন্তু আমরা যেহেতু জসিডি জংশন পৌঁছাবো দুশো ষোলো কিলোমিটার পথ অতিক্রম করে, ঠিক এগারোটা চব্বিশ মিনিটে আমাদের সময় লাগবে চার ঘন্টা ন মিনিট জসিডি জংশন পৌঁছানোর। এবং মাঝখানে মোট সাতাশটি স্টেশন স্টপেজ দেবে। এবং এই ট্রেনের কম্পার্টমেন্টে পেয়ে যাবেন আপনারা থ্রি বাই টু সিট, পেয়ে যাবেন ইলেকট্রিক চার্জিংয়ের সুবিধা, পেয়ে যাবেন টয়লেট। কিন্তু ম্যাক্সিমাম টয়লেটগুলোই অপরিষ্কার এবং অপরিচ্ছন্নতাভাবে থাকে। এই ট্রেনে প্যান্টিকারের উপলব্ধ নেই। এই ট্রেনটি কিন্তু সম্পূর্ণ যাত্রীবাহী ট্রেন। আপনারা পেয়ে যাবেন ট্রেনের ভেতরে হকার ভাইদের থেকে খাবারের ব্যবস্থা। ঘড়ির সময় ঠিক সকাল সাতটা পনেরো। আমরা রওনা দিলাম জসিডি জংশন। চারদিকে দেখুন কত সুন্দর ধানের জমি। আপনারা হয়তো অনেকেই জানেন বর্ধমান ধান হিসাবে কিন্তু বিখ্যাত, কারণ এখানে কিন্তু ধানের চাষ খুব সুন্দরভাবে হয়। বর্ধমান স্টেশন থেকে তিন কিলোমিটার পথ অতিক্রম করে আমরা প্রথম স্টেশন চলে এলাম তালিত, আর এরপর স্টেশনটা কিন্তু খানা জংশন।
আমরা পৌঁছে গেলাম সকাল সাতটা চল্লিশ মিনিটে খানা জংশন স্টেশনে। আর এখান থেকেই রুট ভাগ হচ্ছে, একটা চলে যাচ্ছে রামপুরহাটের দিকে আর আরেকটা যাচ্ছে আসানসোল ঝাঝা মেমু স্পেশালের দিকে, যেটায় আমরা এখন রয়েছে। আর ট্রেনটি কিন্তু ন মিনিট লেট চলছে। তালিত স্টেশন থেকে খানা জংশনের দূরত্ব মাত্র ছ কিলোমিটার। বর্ধমান জংশন স্টেশন থেকে খানা জংশন স্টেশনের দূরত্ব মাত্র তেরো কিলোমিটার। বর্ধমান জংশন স্টেশন থেকে মাত্র তেইশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম গলসি স্টেশন। এখন ঘড়ির সময় বলছে সকাল সাতটা পঞ্চাশ মিনিট। আর খানা জংশন স্টেশন থেকে মাত্র দশ কিলোমিটার পথ আমরা অতিক্রম করলাম। এখানে কিছু প্যাসেঞ্জার নামবে, কিছু প্যাসেঞ্জার উঠবে। আর এটা যেহেতু দৈনিক ট্রেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনারা একটু ভিড় পাবেন, তবে সিট আপনারা পাবেন এটা ঠিক, কারণ সিট কিন্তু এখানে মোটামুটি অ্যাভেলেবেল থাকে কম বেশি, দেখতেই পাচ্ছেন। বর্ধমান জংশন স্টেশন থেকে মাত্র উনত্রিশ কিলোমিটার দূরত্বে পাড়াচ স্টেশনে। এখানে কিছুক্ষণ ট্রেনটা হল্ট করে আবার কিন্তু রওনা দেবে আমাদের গন্তব্য জাসিডির দিকে। আর এখন ঘড়ির সময় সকাল সাতটা উনষাট মিনিট। ট্রেনটা কিন্তু এগারো মিনিট লেটে চলছে। আর এই পাড়াচ স্টেশনে কিন্তু ব্রিটিশ আমল থেকে রয়েছে ডিভিসি ক্যানেল। এই মুহূর্তে চলে গেল আমাদের সামনে দিয়ে বন্দে ভারত। আমরা পৌঁছে গেলাম মানকর স্টেশন। আমরা বর্ধমান থেকে সাঁইত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছলাম মানকর স্টেশন। ট্রেনটা কিন্তু তেরো মিনিট লেট চলছে। আর এখন ঘড়ির সময় সকাল আটটা আট মিনিট। এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম পানাগড়। পানাগড় স্টেশনে মাত্র ষোলো মিনিট কিন্তু ট্রেনটা লেটে এসে পৌঁছালো। আর এখন ঘড়ির সময় সকাল আটটা কুড়ি মিনিট। আমরা কিন্তু জাসিডি জংশন পৌঁছাবো এগারোটা চব্বিশ মিনিট। দেখা যাক সঠিক সময়ে আমরা পৌঁছাতে পারছি কিনা। মুম্বাই মেল আপনাদের সামনে দিয়ে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
পৌঁছে গেলাম আমরা দুর্গাপুর। ঘড়ির সময় এখন সকাল আটটা সাঁইত্রিশ মিনিট। আমরা পৌঁছে গেলাম অন্ডাল জংশন স্টেশন। এখন ঘড়ির সময় সকাল আটটা সাতান্ন মিনিট। আশি কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম Andal junction station.
Andal station থেকে কিন্তু একটি রুট চেঞ্জ হচ্ছে সাঁইথিয়া যাওয়ার জন্য এবং এই অন্ডাল, আসানসোল, রানীগঞ্জ কয়লার খনি নামে বিখ্যাত।
আমরা পৌঁছে গেলাম রানীগঞ্জ। অন্ডাল স্টেশন, রানীগঞ্জ এবং আসানসোল এই তিনটে স্টেশন কিন্তু পরপরই কয়লা কিন্তু বিখ্যাত। আমরা এসে পৌঁছালাম সকাল নটা তেত্রিশ মিনিটে Asansol junction station. Bardhaman junction station থেকে দূরত্ব মাত্র একশো পাঁচ কিলোমিটার। পৌঁছালো চিত্তরঞ্জন স্টেশন। আর এই স্টেশনটা কিন্তু পশ্চিমবাংলার লাস্ট স্টেশন। এরপর আমরা এখন প্রথম ঝাড়খণ্ড শহরে স্টপেজ নিতে চলেছি জামতারা স্টেশন। চলুন, ছাব্বিশ মিনিট লেটে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার অতিক্রম করে বর্ধমান জংশন থেকে আমরা পৌঁছে গেলাম জামতারা স্টেশন। ট্রেনটা প্রায় সাঁইত্রিশ মিনিটের মতন লেট রয়েছে। এগারোটা চব্বিশ মিনিটে কিন্তু আমাদের জসিডি জংশন পৌঁছানোর কথা ছিল, কিন্তু সাঁইত্রিশ মিনিট ট্রেনটা লেট চলছে। এখন আমি ট্রেনের ভিতরেই রয়েছি, আর কিছুক্ষণ পর কিন্তু আমি জসিডি জংশন নেমে যাব। এটা হচ্ছে রোহিণী স্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু দেওঘর যারা ঘুরতে আসছেন, অনুকূল ঠাকুরের বাড়ি, আপনারা কিন্তু এই স্টেশনে নেমে এখান থেকে অটো ধরে চলে যেতে পারবেন অনুকূল ঠাকুরের বাড়ি। ট্রেন থেকে একটা পাহাড়ের দৃশ্য আমরা দেখে নিচ্ছি। চারিদিকে সারি সারি নারকেল গাছ, খেজুর গাছ, পাহাড়, জাস্ট ওয়াও। মেঘাচ্ছন্ন আকাশ এবং চারিদিকে প্রাকৃতিক এক সুন্দর পরিবেশ। দূরে দেখা যাচ্ছে আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ। আর জসিডি জংশন আমরা পৌঁছালাম ঠিক দুপুর বারোটা দুই মিনিটে। আমাদের ট্রেনটা কিন্তু প্রায় চল্লিশ মিনিটের মতন ট্রেনটা লেট করে জসিডি জংশন এসে পৌঁছালো। এই হচ্ছে আমাদের বাবা ধাম baidyanath mandir, হর হর মহাদেব। দূরে দেখা যাচ্ছে স্টেশনের নেম প্লেট। এখানে কিন্তু অনেক প্যাসেঞ্জারই নামবে আর এই ট্রেনটা চলে যাবে ঝাঝার দিকে। Six three five zero nine আমাদের ট্রেনটি এসে পৌঁছালো দুপুর বারোটা দুই মিনিটে। আজকের গন্তব্যটা ছিল আমাদের জসিডি জংশন। এই হচ্ছে আমাদের মেমু স্পেশাল লোকাল ট্রেন, যে ট্রেনটা আমরা ধরে নিয়েছিলাম বর্ধমান জংশন স্টেশন থেকে সকাল সাতটা পনেরো টাইম ছিল এবং দূরত্ব ছিল বর্ধমান স্টেশন থেকে মাত্র দুশো ষোলো কিলোমিটার। আর ট্রেনটা চলে গেল ঝাঝার দিকে।
ঘড়ির সময় এখন দুপুর বারোটা দশ মিনিট। আমরা এসে পৌঁছে গেলাম Jasidih junction station. Local MEMU special train ধরে আপনারা তো দেখতেই পারলেন। আমরা এখন এখান থেকে বাইরে বেরিয়ে চলে যাব ঠিক baidyanath mandir, অর্থাৎ আমাদের সকলের প্রিয় বাবাধাম, এবং সম্ভবত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাবার মন্দিরটা। দেখা যাক এখান থেকে অটো বা টোটো ভাড়া কত নেয় জনপ্রতি। আর শ্রাবণ মাসে কিন্তু এখানে প্রচুর ভিড় হবে, আপনারা সকলেই জানেন বাবাধামে কিন্তু প্রচুর ভক্তরা কিন্তু নানান স্থান থেকে আসবে বাবার মন্দিরে বাবাকে দর্শন করবার জন্য, বাবার মাথায় জল ঢালবার জন্য অনেক ভক্তদের সমাগম হবে। তো সেই কারণে কিন্তু এখানে ব্যারিকেড করে সুন্দরভাবে কিন্তু একটা সুন্দর পরিবেশ তৈরি করা হয়েছে। যে সকল ভক্তরা বাবাধামে আসতে চাইছেন তারা কিন্তু এখানে স্টে করতে পারবেন, অর্থাৎ এখানে থাকতে পারবেন। জেসিডি স্টেশনের ঠিক বাইরে রয়েছে। তো আমরা স্টেশন থেকে তো বাইরে বেরিয়ে পড়লাম, আপনারা বাইরে বেরিয়ে কিন্তু দেখতে পারবেন auto, toto, magic van reserve করলে কিন্তু প্রায় দেড়শো থেকে দুশো টাকা নিয়ে নেবে। কিন্তু আপনারা একটু হেঁটে চলে আসবেন বাইরের দিকে, তাহলে তিরিশ টাকার শেয়ারে কিন্তু আপনারা baidyanath mandir অর্থাৎ বাবাধাম মন্দিরে আপনারা পৌঁছে যেতে পারবেন জনপ্রতি বিনিময়।
স্টেশনের বাইরেই আপনারা কিন্তু শেয়ারে টোটো গাড়ি পেয়ে যাবেন, অটো গাড়িও পেয়ে যাবেন। মাত্র ন কিলোমিটারের পথ বাবাধাম পৌঁছানোর জন্য আপনাদের পৌঁছাতে হবে শিবগঙ্গা ঘাট। জনপ্রতি মূল্য পড়বে তিরিশ টাকা।
এখানে অনেক ভক্তরা কিন্তু বাবার স্থানে পুজো দেওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং আমাদের কিন্তু টোটো ড্রাইভার দাদা এই জায়গাটা এসে দাঁড় করিয়ে দিল এবং জনপ্রতি স্টেশন থেকে আমাদের শিবগঙ্গা ঘাটের মন্দিরের সামনেই তিরিশ টাকা করে ভাড়া পড়লো। এখন চলো আমরা সামনের দিকে এগিয়ে যাব। এই পথটা ধরে আমরা শিবগঙ্গা ঘাটে আগে উপস্থিত হব এবং আপনাদেরকে দেখিয়ে দেবো শিবগঙ্গা ঘাটটি। আপনারা দেখতেই পাচ্ছেন কত লাইন রয়েছে মন্দিরে, দেখুন দেখতে পাচ্ছেন। ঠিক এইভাবে কিন্তু ভক্তরা লাইন দিচ্ছে, শিবগঙ্গা ঘাট থেকে এইভাবে স্নান করে আসছে। দেখুন সামনে আসছে বাবার জন্ম মাস শ্রাবণ মাস, আর এই দেখুন এই লাইনটা গিয়ে শেষ হয়েছে বাবার ঠিক মন্দির প্রাঙ্গণের দিকে। আর এদিকে রয়েছে সারি সারি দোকানপাট। এই পথটা ধরে আমরা এগিয়ে এলাম এবং এই রয়েছে আমাদের বাবাধামে শিবগঙ্গা ঘাট। আশা করছি আপনারা দেখতে পারছেন। দেখুন এখানে সিঁড়িগুলো কিন্তু অনেক বড় বড় সিঁড়ি, আপনারা যখন নামবেন একটু দেখে নামবেন। আর এখানে কিন্তু ডেঞ্জার জোন দেয়া রয়েছে এবং ব্যারিকেড করা রয়েছে দড়ি দিয়ে, নেট দিয়ে, যাতে ওদিকে না চলে যায় কেউ। দেখুন কতটা বড় ঘাট।
এই হচ্ছে সেই পরিচিত বাবাধামের শিবগঙ্গা ঘাট, যেই শিবগঙ্গা ঘাটে প্রত্যেকটা ভক্ত এসে এখানে স্নান করে তারপর কিন্তু বাবার কাছে গিয়ে মন্দিরে পুজো আশ্রা দেন। ঠিক শিবগঙ্গা ঘাট, এই শিবগঙ্গা ঘাটের রাস্তা, আর শিবগঙ্গা ঘাটের রাস্তার পাশ দিয়ে রয়েছে বাবার মন্দির। এই শিবগঙ্গা ঘাট ঘাট থেকে সোজা এসে আমরা মন্দিরের দিকে কিন্তু প্রবেশ করছি। আর এখানে কিন্তু দেখেন এ হচ্ছে প্যারা, দেখতেই পাচ্ছেন এই প্যারা কিন্তু এখানকার বিখ্যাত, আপনারা কিন্তু প্যারা নিয়ে নিতে পারেন। চলুন, প্রচুর ভক্তদের সমাগম রয়েছে। দেখেন শ্রাবণ মাস, শ্রাবণ মাসে প্রচুর কিন্তু ভক্তদের সমাগম, বাবার জন্ম মাস শ্রাবণ মাস। দেখেন পৌঁছে গেলাম আমরা বাবার যে মূল মন্দির, সে মূল মন্দিরের সামনে। আর এখানে কিন্তু দেখেন বাবার মন্দিরে পুজো দেওয়ার জন্য ধাগা সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। হর হর মহাদেব। চলে এলাম বাবার স্থানে, বাবা ধাম। বাবার মন্দির থেকে সোজা শিবগঙ্গা ঘাটের রাস্তা, এই রাস্তা ধরেই আমরা কিন্তু চলে এলাম। চলুন ভেতরে প্রবেশ করা যাক। হর হর মহাদেব। তো চলুন এখন ভেতরে আপনাদেরকে সাথে নিয়ে প্রবেশ করব বাবাধামের মন্দিরের ঠিক ভেতরে। গঙ্গাঘাটটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, এবার ভেতরে গিয়ে যথারীতি যতটা পারবো চেষ্টা করবো আপনাদেরকে মন্দির প্রাঙ্গণটা দেখিয়ে দেওয়া। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মন্দিরে প্রবেশ করার পূর্বে কিন্তু এখানে আপনারা জুতো রেখে দিতে পারেন। এখানে পানীয় জল রয়েছে, আর এটা রয়েছে মন্দিরের গেট, এটা মেন প্রবেশদ্বার। দেখুন এখানে প্রবেশ করতে কিন্তু ফুলের দোকান রয়েছে, এখানে গঙ্গার জল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ভক্তদের কত সমাগম। শুধু ভক্তদের সমাগমটা আপনারা একবার দেখুন। মানে এখানে কিন্তু কুয়ো থেকে জল তোলা হচ্ছে, আর এখান দিয়ে কিন্তু ভক্তরা এগিয়ে চলেছে বাবার স্থানে। দেখেন এইভাবে গোল করে ঘুরে, এইভাবে এদিক দিয়ে ঘুরে গিয়ে ঠিক এ মূল যে মেন যে গর্ভগৃহ, সেই গর্ভগৃহে গিয়ে কিন্তু প্রবেশ করতে পারবে। তো এই হচ্ছে আমাদের সকলের প্রিয় বাবাধাম baidyanath mandir.
আর এই গর্ভগৃহে রয়েছে কিন্তু আমাদের সকলের প্রিয় মহাদেব, মহাদেবের মূর্তি। আপনারা যারা পুজো দেবেন অবশ্যই মানি ব্যাগ, এমনকি জুতো, এমনকি সমস্ত কিছু আপনারা নিজেদের দায়িত্ব রেখে তারপরে কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করবেন, কারণ এখানে ভেতরে গিয়ে ক্যামেরা কিন্তু অ্যালাউ নেই। দেখুন কত ভক্ত এখানে, যে যার মতো নিজেদের মনোবাঞ্ছনা পূর্ণ করবার জন্য পুজো দিচ্ছেন বাইরে থেকে ভেতরে থেকে। এখানে দড়ি দিয়ে কিন্তু গাঁটবন্ধনের কাজ চলছে, নিজেদের নাম গোত্র পুজো আশ্রা দিয়ে কিন্তু বাবার এখানে দড়ি বেঁধে দেওয়া হচ্ছে, মানত করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে, এই দেখুন লাইনটা এসে এদিক দিয়ে এই দিক দিয়ে ঘুরে গিয়ে বাবার মন্দিরে এই দিক দিয়ে গিয়ে লাইনটা নামছে, দেখতে পাচ্ছেন এখান দিয়ে লাইন নামছে, দিয়ে বাবার মন্দিরে যে গর্ভগৃহ রয়েছে সেই গর্ভগৃহে গিয়ে পুজোটা দিচ্ছে কিন্তু। হর হর মহাদেব, জয় শিব শঙ্কর। বন্ধুরা, আমরা কিন্তু চলে এলাম সেই আমাদের পরিচিত আমাদের বাবা স্থান জসিডি বাবা ধাম। ভক্তদের সমাগম আপনারা একটু দেখুন, দলে দলে নানান স্থান থেকে কিন্তু ভক্তরা আসছে, দেখতেই পারছেন। আর এই শ্রাবণ মাসে কিন্তু অনেক অনেক ভক্ত সমাগম ঘটে বাবার স্থানে। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে নামগোত্র দিয়ে যার যার নামে এখানে গাঁটবন্ধন করছেন। এখানে ঠিক দড়িটা এইভাবে চলে গেছে একদম মন্দিরের মেন যে উঁচু, সেই উঁচু চূড়াতে। আর ওখানে কিন্তু একজন মানুষ বসে রয়েছেন। কিন্তু গর্ভগৃহের ভেতরে প্রবেশ করা বা প্রবেশ করে ভিডিওগ্রাফি করা কিন্তু এই মুহূর্তে কিন্তু সম্ভব নয়, কারণ প্রচুর জনে দর্শনার্থী এসেছে, প্রচুর দর্শনার্থী। আর শ্রাবণ মাসে কিন্তু উপচে পড়বে মানুষের আরো আরো অনেক ভিড়, প্রচুর ভক্ত আসবে বাবার স্থানে কিন্তু মাথায় জল ঢালতে, বাবার মন্দির দর্শন করতে। আপনারা আমার সঙ্গে বলে উঠুন হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমাকে মোটিভেট করবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব। আর ভালো লাগলে অবশ্যই নিজেদের পরিচিত মানুষদের সাথে ভিডিওটা শেয়ার করে দিন, যাতে তারাও শ্রাবণ মাসে এসে বাবার স্থানে পুজো দিয়ে যেতে পারে। চলুন আবারও দেখা হচ্ছে নতুন আর একটা গল্পে, আর একটা সুন্দর একটা পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে নিয়ে স্বাভাবিক থাকুন। Tata, bye bye, Har Har Mahadev.